আসসালামু আলাইকুম। আমি হোমিওতে এরকম একটি ওষুধের নাম করব যে ওষুধটা আপনাদের সবার জন্যই খুব উপকার হবে, বিশেষ করে যারা একটু দুর্বল, যাদের রক্ত সঞ্চালন যে কাজটা নিয়মিত করার কথা হয় না। যেমন দেখেন, আপনি বসে আছেন, পাটা ঝিমঝিম করছে কিংবা হাত একদিকে ঝিমঝিম করছে, আপনি অনেকক্ষণ মোবাইল চালাচ্ছেন, এইভাবে শুয়ে শুয়ে বসে বসে হাতটা ঝিমঝিম, অর্থাৎ রক্ত সরবরাহটা সঠিক মতো হচ্ছে, অথবা কখনো মাথা ঝিমঝিম করছে, অর্থাৎ সারা শরীরের পায়ের তলা থেকে শুরু করে মাথা পর্যন্ত আপনার রক্তটা এভাবে আপ ডাউন করে আমাদের। এগুলো কিসের মাধ্যমে? শিরার মাধ্যমে। রক্ত যে বয়, যে শিরা আছে, উপশিরা আছে, তার মাধ্যমে রক্তটা চলাচল করে। এই রক্ত চলাচলে যখনই ব্যাঘাত ঘটে তখনই কিন্তু আপনার নানা সমস্যা হয়। বিশেষ করে হার্টের যদি সমস্যা হয়, যেমন হার্ট হার্ট ব্লক হয়ে গেছে, ব্লক মানে কি, ওই জায়গা দিয়ে রক্ত সে প্রবাহিত হইতে পারে না, চলতে পারে না। যেমন নদী, নদীতে স্রোত যদি আসা যাওয়া করে, স্রোত স্রোত আছে, ভাটা আছে, তাই না? যখন জোয়ার ভাটা থাকে তখন যখন চলাচল করে তখন সেইখানকার পানিটাকে স্বচ্ছ থাকে, সেই পানিটা খাওয়া যায়। আর যদি বদ্ধ হয়ে যায়, নদীটা মরে যায়, জোয়ার নাই, ভাটা নাই, পানি তখন দূষিত হয়ে যাবে। যেমন পুকুর বলেন, তাই না, সেখানে বদ্ধ হয়ে যায়, সেই পুকুরে পানিটা ঠিক মতো খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়, সবুজ কালার হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। ঠিক একইভাবে শরীর রক্ত সঞ্চালন যদি সঠিক মতো না হয় তাহলে আপনাকে নানা ব্যাধিতে আপনাকে আক্রান্ত করে। তবে বৃদ্ধ এবং দুর্বল যারা, মানে কর্মজীবী যারা, তাদের জন্য আমি যে ওষুধটার কথা বলছি সেই ওষুধটা খুব কার্যকর। সেই ওষুধটার নাম হলো স্টার স্টারকুলিয়া। স্টারকুলিয়া ওষুধটা মাদার টিংচার। এটা যদি আপনি তিন থেকে দশ ফোঁটা, আর যদি প্রয়োজন হয় এক ড্রাম, মানে চিকনে যে আমাদের ড্রামগুলো দেখেন না হোমিও ওষুধের যে বড়ি থাকে, হুম ছোটো ছোটো বড়ি সর্ষের মতন, এক ড্রাম চিকন এরকম আঙ্গুলের মতন, কখনো কখনো তিন থেকে দশ ফোঁটায় কাজ করে। আর যদি দেখে বেশি দুর্বল হয় তাহলে এক ড্রাম মাত্রায় তিনবার যদি খাওয়া হয় তাহলে শরীরে এনার্জি খুব আসে। এবং এই ওষুধটা যাদের দেখা যায় বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে মানে মানে পানি জমে, ফুলে যায়, পানি নেমে যায়, আমরা বলি না পানি নামছে, পায়ে পানি নামে, চোখে পানি নামে, পেটে নামে, বিভিন্ন অঙ্গে নামে। তো এটা অনেকটা দূর করে কিভাবে? আপনার প্রস্রাব বৃদ্ধি করে। এই ওষুধটা প্রস্রাব বৃদ্ধি করে, প্রস্রাব দিয়ে শরীরের দেহের এই পানিগুলো আস্তে আস্তে বের হয়ে যায়। আর যদি হার্ট দুর্বল থাকে সেই হার্টটাকে সে সবল করে এবং হৃৎপিণ্ডের যে স্পন্দনটা, যে তালটা, সেটা নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের কিন্তু একটা স্পন্দন আছে, এটা সুন্দর হারমোনিয়াস একটা মানে স্পন্দন আছে, তাই না? যখনই আপনার হার্ট ভালো থাকবে তখন রিদমটা ভালো থাকবে, শব্দটা ভালো থাকবে। যখন হার্ট ক্ষতিগ্রস্ত হবে তখন দেখা যাবে এক এক সময় এক এক রকমের মানে আপনার হার্টের শব্দ দিবে, কখনো থেমে যাবে, কখনো আবার চালু হবে, এরকম বুক ব্যথা করবে।
তারপরে যাদের অনেক মদ পান করার মানে স্বভাব, ইচ্ছে, মানে মদ না হলেই চলে না, এই সমস্ত লোকের এই মদ পান থেকে দূরে রাখা যায় এই স্টারকিউলিয়া খেলে। তারপরে যাদের হজম শক্তি খুব দুর্বল, সহজে কিছু হজম হতে চায় না, সামান্য জিনিসও দেখা যায় যে গ্যাস হয়ে থাকে, বলে যে যা খাই ডাক্তার সাহেব সবই গ্যাস হয়ে থাকে, কী করবো, কিছু খাওয়া যায় না। তো এদের এদের পর্যন্ত এই স্টারকুলিয়া ওষুধটা খুব কার্যকর। যদিও এটার সাথে কোকা একটা ওষুধ আছে, কোকার একটা সম্বন্ধ আছে, কারণ এই কোকাতেও গ্যাস হয় এবং যে আমরা মানে বায়ু প্রবাহিত হয় নিম্ন দিকে চাপ দিয়ে, যেটাকে আমরা বা বাতকর্মী বলি অথবা অনেকে পাত বলে, দেখবেন ঠাস ঠাস করে মানে এরকম বাতকর্ম হচ্ছে কিংবা পাত দিচ্ছে, তখন এই এই ওষুধটা এবং অনেক সময় কোকা নামে যে ওষুধটা, দুইটা ওষুধে খুব কার্যকর, ভালো কাজ করে। তাহলে কি পেলাম? পেলাম যে রক্ত সঞ্চালন সঠিক মতো করে, তারপর হার্টের যে মানে হার্টের এটা বল শক্তি যোগায়, তারপরে যে প্রস্রাব হয়ে শরীরে যদি কোথাও মানে পানি জমে সেটা দূর করে দেয়, তারপরে যারা বেশি বেশি পরিশ্রম করতে চায় তাদের জন্য এই মানে লেবারিয়াস যারা কাজ করে তারা শক্তি সঞ্চয় করতে পারে। আর বিশেষ করে বৃদ্ধ এবং দুর্বল লোকদের জন্য এই কাজটা, আর যাদের পরিপাক ক্রিয়া অর্থাৎ হজম ক্রিয়া কম তাদের জন্য এই ওষুধটা খুব কার্যকর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।